পেয়েছে ভাঙড়ের মানুষের ভোট নিয়ে সারা পশ্চিম বাংলার বিধানসভায় ঘুরে বেরিয়েছে, এই ভাঙড়ের মানুষের পরিষেবা দিতে পারছে, সবাই দেখতে পাচ্ছে। কয়েকটা হাই মাস্টের লাইট ছাড়া আর কিছু আর দেখতে পায় না, পায় না, পায় না। সেই লিফলেটে কি লেখা থাকে তো আমরাও দেখতে চাই, সবাই দেখবে। সামনেই আসছে আমাদের বিধানসভা ভোট, আমরা চাই এই ভাঙড় থেকে তৃণমূল কংগ্রেসের পতাকায় ঘাস ফুল চিহ্নে এই ভাঙড় থেকে আমরা বিধায়ক তৈরি করতে চাই, ঠিক তো না ঠিক? আমরা এই ভাঙড়ের এমএলএ কে বলতে চাই যে Saokat Molla মহাশয় এই 2-2.5 বছর দায়িত্ব নিয়ে ভাঙড়ের দায়িত্ব নিয়ে যে উন্নয়ন করেছে, আপনি 5 বছর হতে যায় কি উন্নয়ন করেছেন আপনি আপনার স্টেজ করে এরকম বলুন না যে এই উন্নয়ন আমরা করেছি। আজকে আমি ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট অর্থাৎ আইএসএফ এর একজন সক্রিয় কর্মী ছিলাম, চালতেবেড়িয়া জিপির কেশিয়ারও ছিলাম। কিন্তু আজকে আপনাদের মনে জাগতে পারে প্রশ্ন যে ভাই তুমি চালতেবেড়িয়া জিপির কেশিয়ার ছিলেন, আইএসএফ থেকে জিতেছেন, কেন আজকে তৃণমূল কংগ্রেসের এই স্টেজে তৃণমূল কংগ্রেসের মাইকে তৃণমূল কংগ্রেসের ব্যানারে কেন আপনি আজকে কথা বলছেন? আমরা এটাই বলতে চাই যে ভাঙড়ের জনগণ, সাধারণ মানুষ, আমরা যারা নেতৃত্ব দিয়েছিলাম, আমরা চেয়েছিলাম যে ভাঙড়ের মানুষ রাস্তাঘাট থেকে শুরু করে বিভিন্ন রকমের যে উন্নয়ন, সেই উন্নয়নের কথা আমাদের কানে বিভিন্নবার শুনিয়েছিল। আমরা ভেবেছিলাম হয়তো সত্যি আমরা যদি একটা বার, অনেক এমএলএ কে তো জিতিয়েছি, নওশাদ সিদ্দিককে যদি একটা বার জেতাতে পারি, হয়তো ভাঙড় হয়তো রোল মডেল হবে, হয়তো ভাঙড়টা একটা নিউ টাউনের মতো দেখা যাবে। কিন্তু তারপরে আমরা দেখতে পেলাম দুয়ারে এমএলএ নামে একটা প্রোগ্রাম করেছিল আমাদের কোচপুকুর গ্রামে, আমরাও নেতৃত্ব দিয়ে সেখানে দুয়ারে এমএলএ ক্যাম্প করেছিলাম। কেউ বিধবা ভাতা, কেউ বার্ধক্য ভাতা, কেউ লক্ষ্মীর ভান্ডার, বিভিন্ন সুযোগ সুবিধা নেওয়ার জন্য বিভিন্ন নিজেদের সমস্যার কথা তারা লিখে চিঠির মাধ্যমে এমএলএ নওশাদ সিদ্দিককে দিয়েছিল। কিন্তু এতদিন চলে গেল, এর পরেও আমরা কিন্তু সেই এমএলএ তরফ থেকে আমরা সেই সমস্ত সহযোগিতা পাইনি। তাহলে মানুষ কিসের জন্য ভোটটা দিয়েছিল? একটা এমএলএ কে মানুষ ভোট দিয়েছিল কিসের জন্যে? যে আমাদেরকে দেখবে, আমাদেরকে সাধারণ মানুষ যারা গরিব অসহায় মানুষ, তাদের ঘরের মাথার উপরে যে ছাদ নেই সেই ছাদটা করে দেবে, বিভিন্ন রকমের কাজ করবে, সাধারণ মানুষের পাশে থাকবে। কিন্তু আমরা দেখতে পেয়েছি এই ভাঙড়ের মানুষের ভোট নিয়ে সারা পশ্চিম বাংলার বিধানসভায় ঘুরে বেরিয়েছে, এই ভাঙড়ের মানুষের পরিষেবা দিতে পারেনি। বলেছিল না? বলেছিল যে ভাঙড়ে যদি জিতি তাহলে অবশ্যই আমার ভাই ভাঙড়েই পড়ে থাকবে। আজকে কি ভাঙড়ে পড়ে আছে? বলুক মুখ থেকে যে আমি ভাঙড়ে পড়ে থাকি, মাসে কবার আসে নিজেই বলুক।
আর 5 বছর পরে লিফলেট আকারে প্রত্যেক বাড়িতে বাড়িতে পৌঁছে দেবে বলেছিল, তাই তো? আর বেশি দিন সময় নেই। আমাদের চোখে দেখা, আমরা যা দেখতে পাচ্ছি ভাঙড়ের মানুষ সেটাই তো দেখতে পাচ্ছে, সবাই দেখতে পাচ্ছে। কয়েকটা হাই মাস্টের লাইট ছাড়া আর কিছু আর দেখতে পায় না, পায় না, পায় না। সেই লিফলেটে কি লেখা থাকে তো আমরাও দেখতে চাই, সবাই দেখবে। সেই লিফলেটে যে 5 বছরে দুয়ারে এমএলএ করার পরে 5 বছরে ভাঙড়ের মানুষ ভোট দিয়ে এমএলএ তৈরি করেছে, সেই এমএলএ কি করেছে, কি করেছে না করেছে, শুধু নামে তালপুকুর ঘটি দেবে না, ওটা বললে আর হবে না। লম্বা চওড়া বক্তব্য নয়, সামনেই আসছে আমাদের বিধানসভা ভোট। আমরা চাই এই ভাঙড় থেকে তৃণমূল কংগ্রেসের পতাকায় ঘাস ফুল চিহ্নে এই ভাঙড় থেকে আমরা বিধায়ক তৈরি করতে চাই, ঠিক তো না ঠিক? আগামী দিনে ভাঙড়ের মানুষ, ভাঙড়ের ভূমিপুত্র তৃণমূল কংগ্রেসের এমএলএ বিধায়ক হয়ে আমরা সকলে সকলে কাঁধে কাঁধ মিলিয়ে লড়াই সংগ্রামের মাধ্যমে এই ভাঙড়ের ছেলেকে আমরা এমএলএ বিধায়ক হিসাবে আমরা দেখতে চাই। আর ভাঙড়ের যে উন্নয়ন আজকে আমাদের সামনে বসে আছেন ক্যানিং পূর্বের বিধায়ক, আমাদের ভাঙড়ের মাত্র একজন অবজারভার, তিনি দায়িত্ব নিয়েছে, যে কাজ করেছে আমাদের এমএলএ কে, আমরা ভাঙড়ের এমএলএ কে বলতে চাই যে Saokat Molla মহাশয় এই 2-2.5 বছর দায়িত্ব নিয়ে ভাঙড়ের দায়িত্ব নিয়ে যে উন্নয়ন করেছে, আপনি 5 বছর হতে যায় কি উন্নয়ন করেছেন আপনি আপনার স্টেজ করে এরকম বলুন না যে এই উন্নয়ন আমরা করেছি। আজকে Saokat Molla রাস্তাঘাট, ঢালাই রাস্তা, ড্রেন, তারপরে সাবমার্শাল দিয়ে পানি জল খাওয়ার জন্য মানুষের যে উপকার করছেন, এর জন্য আমরা Saokat Molla মহাশয়ের কাছে আমরা কৃতজ্ঞ, আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে আমরা কৃতজ্ঞ। প্রত্যেককে ধন্যবাদ জানাই। আগামী দিন লড়াই হবে, লড়াই সংগ্রামের মাধ্যমে আবার ওই ভাঙড়ের তৃণমূল কংগ্রেসের পতাকা ফতফত করে উঠবে এবং এই ভাঙড়ের মানুষ তৃণমূল কংগ্রেসকে ভোট দিয়ে আগামী দিনে এমএলএ নির্বাচন করবে, এই আশা, এই আকাঙ্ক্ষা রেখে আজকে বক্তব্য আমার।